হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা ভালো আছি। Bm simple lifestyle channel নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি চুলাটাকে মুছে নেব, মুছে নিয়ে তারপরে হাঁড়ি কড়াইগুলো মেজে রান্না বসিয়ে দেবো। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এখন বাজে দশটা। তো আজকে দশটা থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। এগুলো লেপে নিয়ে তারপরে সবজি কেটে রান্না রান্না বসিয়ে দেব। আর সকালবেলায় আজকে চান করে নিয়েছি, সকালবেলা রুটি করেছি, সকালের খাওয়ার রুটি ছিল, আর একটা সবজি করে নিয়েছি। আর ওগুলো লেপে নিয়ে তারপরে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখন সবজি কাটতে বসবো, ভাতও হয়ে যাচ্ছে। আর বাবুকে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে, মেয়ে স্কুলে গেছে। তো তাড়াতাড়ি করে সবজিটাও করে নিই। আর মেয়েকে আজকে রুটি খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এই যে কবি আর আলু এগুলোই কেটে নেব। আর এদিকে আমার সবজি রেডি করতে করতেই মানে কাটা শুরু করিনি, ভাত হয়ে গেছে। ভাতের মারটা ছেঁকে নিয়ে তারপরে সবজিটা কেটে নেব। আর অনেক কয়দিন হয়ে গেল কিছু মটরশুঁটি নিয়ে এসেছে, মানে অনেকগুলোই নিয়ে এসেছে, তো শুকিয়ে গেছে, কিন্তু মটরশুঁটিগুলো ভিতরের দানাগুলো ঠিকই ছিল। তো ওগুলোই আগে ছুলে রাখলাম, ছুলে রেখে আর এখানে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি আলু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর করব আলু ভাজি আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট। তো এগুলোই হচ্ছে আজকের দুপুরের রান্না। এই গ্যাসে বসিয়ে দিয়েছি আলু ভাজা। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর বাবু উঠে গেছে, ওকে কোলে নিয়ে কিন্তু আমি রান্না করছি। আর মেয়ে এখনও আসেনি স্কুল থেকে। আর এগুলো রান্না করার পর তারপরে আলু আর ডিমটা রান্না করে নিয়েছি। এই যে দেখো আলু আর ডিমের ঝোল। আর এই হচ্ছে আজকের দুপুরের রান্না। তো এদিকে বাবু উঠে গেছে, ওকে দুধ আর বিস্কিট খাইয়ে দেব, খাইয়ে দিয়ে ওকে শুয়ে দেব, তারপরে আমরা খাবো। মেয়ে চলে এসেছে স্কুল থেকে, তো এখন ওকে দুধ খাওয়াচ্ছি, গরুর দুধ। আর এখানে এই যে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা শসা ছিল, তো শসা কেটে খাচ্ছি।
এখন হচ্ছে বিকেলবেলা, আমরা সবাই বসে বসে আছি। তো বসে আছি জন্যই ভাবলাম যে এগুলো কেটে নিয়ে খেয়ে নিই। তো দু তিন দিন হয়ে গেল, নষ্ট হয়ে যাবে। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়ার পর এইগুলোকে আমরা বলি পাতান ফোর, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো লাইনের আলোতে এগুলো খুব দেখা যায়, মানে যেখানে আলো জ্বলে সেখানেই এগুলো উড়তে দেখা যায়। ঘরের আলোটা বন্ধ করে রেখে আমরা এখানে সবাই বসে আছি। তো ঘরের লাইটগুলো অন্ধকার করে রেখেছি যাতে পোকাগুলো বাইরে চলে আসে। আর আমরা অন্ধকারে বসে আছি কারণ আলোতে থাকলে আমাদের এদিকে পোকাগুলো আসবে আর কানে ঢোকার ভয় থাকে, সেই জন্য আমরা এদিকে বসে আছি। আর এই পোকাগুলো কিন্তু মানে পোকাগুলোকে কিন্তু টিকটিকি খায়, এই যে একটা টিকটিকি আসে পোকাটাকে ধরতে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের মতো টাটা, ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে।